بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى.
শপথ রাতের যখন সে আচ্ছন্ন করে, শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয়, শপথ তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন।
إن سعيكم لشتى.
নিশ্চয়ই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির।
فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى.
কাজেই কেউ দান করলে, তাকওয়া অবলম্বন করলে এবং যা উত্তম তা সত্য বলে গ্রহণ করলে আমরা তার জন্য সুগম করে দিব সহজ পথ।
وأما من بخل واستغنى وكذب بالحسنى
আর কেউ কার্পণ্য করলে এবং নিজেকে অমুখাপেক্ষী মনে করলে আর যা উত্তম তাতে মিথ্যারোপ করলে
فسنيسره للعسرى. وما يغني عنه ماله إذا تردى.
আর তার জন্য আমরা সুগম করে দিব কঠোর পথ। আর তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হবে।
إن علينا للهدى وإن لنا للآخرة والأولى.
নিশ্চয় আমাদের কাজ শুধু পথ নির্দেশ করা, আর আমরাই তো মালিক আখিরাতের ও প্রথমটির, অর্থাৎ দুনিয়ার।
فأنذرتكم نارا تلظى
অতঃপর আমি তোমাদেরকে লেলিহান আগুন সম্পর্কে সতর্ক করে দিয়েছি।
لا يصلاها إلا الأشقى.
তাতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগ্য,
الذي كذب وتولى
যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়।
وسيجنبها الأتقى.
আর তা থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে,
الذي يؤتي ماله يتزكى.
যে স্বীয় সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য,
وما لأحد عنده من نعمة تجزى
এবং তার প্রতি কারো এমন কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে,
إلا ابتغاء وجه ربه الأعلى.
শুধু তার মহান রবের সন্তুষ্টির প্রত্যাশায়,
ولسوف يرضى.
আর অচিরেই সে সন্তুষ্ট হবে।